الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মানুষ যদি আমার ইবাদত করত, যদি দুনিয়ার মানুষ সত্যিকার অর্থে আমাকে ভয় করত, তাইলে আমি দুনিয়া এবং আসমানের দরজাসমূহ খুলে দিতাম বরকতের। বরকতের যে দরজাগুলো আছে, ওই দরজাগুলো আমি খুলে দিতাম। এটা কার কথা? আল্লাহর কথা। আজকে আমাদের সমাজে কোরআন নেই, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন নেই, আমাদের পার্লামেন্টে কোরআন নেই, নেই বলে আমরা শারীরিকভাবে কেউ আল্লাহর ইবাদত করতেছি না। যার কারণে আমরা যে যত টাকা ইনকাম করতেছি, কোনো বরকত পাচ্ছি না। বরকতের দরজাগুলো আল্লাহই বন্ধ করে রেখেছেন। এজন্য আমাদেরকে আজ আত্মজিজ্ঞাসা করতে হবে যে কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য, ওই কোরআনকে নিয়ে আমরা আঁকড়ে ধরে থাকতে পারলেই আমাদের সমাজ জীবনে শান্তি আসবে, আমাদের ইহ জীবনে শান্তি এবং আমাদের পরকালীন জীবনে শান্তি। আল্লাহ পাক এই যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এমন একটা সংগঠন, যে সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে সমাজ জীবনে প্রতিষ্ঠা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করা। আমরা মানুষকে রাজনীতির কথা বলবো, রাজনৈতিক আদর্শের জন্য আমরা ইসলামের দিকে ডাকবো, কোরআনের দিকে ডাকবো, মানুষের জন্য হেদায়েত।
চৌধুরী ভাইয়ের আলোচনা শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে এসেছি, সুতরাং বক্তব্য লম্বা করার কোনো সুযোগ নাই, যেহেতু অল্প সময়ের মধ্যে ইফতারের সময় হয়ে যাবে। আমি একটি আয়াত তিলাওয়াত করেছি, সূরা আলে ইমরানে 102 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদাররা, তোমরা পুরোপুরি মুসলমান।